Lost in this cosmic abyss, my mind takes flight.
সংসারে যারা হচ্ছে ইনকাম করে তারা কেউ দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রকম হচ্ছে আমাদের হচ্ছে স্যালারি থাকে। সেই স্যালারির মধ্যে আমরা ভাবি, ইস আমি যদি পঞ্চাশ হাজার টাকা স্যালারি পেতাম, ইস আমি যদি এক লাখ টাকা স্যালারি পেতাম, অমুক পাচ্ছে তো তমুক পাচ্ছে তো আমিও যদি পেতাম। কিন্তু কিছু করার নেই, যে যেটা পাবে তাকে সেটা নিয়েই চলতে হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে পনেরো হাজার টাকার সংসার চালিয়ে সংসারের অভাব দূর করুন, সেটা হচ্ছে আজকের ভিডিও। চলুন ফার্স্টে দেখুন এক নম্বর কি, প্রথমে পনেরো হাজার টাকার মধ্যে দু হাজার টাকা কিভাবে সরাবেন। এটা কিন্তু আপনাদের পুরো নিজের মানে নিজের করে নিজের বুঝে সংসারটা নিজের মতন করে করতে হবে। কারণ হচ্ছে পনেরো হাজার টাকার মধ্যে দু হাজার টাকা আমাকে মাপতে হবে, আমার কাছে নেই, আমাকে আলাদা সরিয়ে রাখতে হবে। এবার হচ্ছে তাদের জন্য সেই ভিডিওটা যারা হচ্ছে এই পনেরো হাজার টাকার মধ্যে সংসার চালায় তাদের জন্য এই ভিডিওটা, বা এটা বাকি সবার জন্য, তারা সবাই দেখবে, কিন্তু কি স্পেসিফিক তাদেরই জন্য যারা হচ্ছে এই টাকাটা স্যালারি পাচ্ছে। প্রথমে দু হাজার টাকা আমাকে সরিয়ে রাখতে হবে। তার কারণ হচ্ছে এই দু হাজার টাকা হচ্ছে যদি আমার আলাদা সরানো থাকে, আমি যাবতীয় যা সংসার চালাবো, যখন লাস্টের দিকে আসবে পনেরো হাজার টাকায় কিন্তু এই যুগে সংসার চালানোটা কি চারটিখানি না, কিন্তু যখন লাস্টের দিকে আসবে তখন কিন্তু এই দু হাজার টাকার থেকে আমি বার করবো, আমার টেনশান থাকবে না। যদি পনেরো হাজার টাকায় একটা ব্যাগ থেকে নিয়ে সমস্ত কিছু চলতে থাকে তাহলে কিন্তু ওই পনেরো হাজার টাকাটাও আগেই শেষ হয়ে যাবে, এই দু হাজার টাকাটা আপনি দেখতে পারবেন না। ঠিক আছে, এবার চলুন মাসকে একটা হিসাব দিয়েছি যে এই হিসাবের মধ্যে আপনি কত টাকা কিভাবে করতে পারবেন। ফার্স্টে হচ্ছে মাসকাবারি বাজার রেখেছি তিন হাজার টাকা, মানে হচ্ছে চাল, ডাল, আটা, ময়দা, নুন, চিনি যাবতীয় একটা সংসারে যা লাগে সেটা হচ্ছে ফার্স্টেই আছে তিন হাজার টাকা। আচ্ছা, তারপর হচ্ছে খাওয়া খরচ রেখেছি পাঁচ হাজার টাকা। তিন হাজার টাকা কিন্তু রেখেছি, এর মধ্যে কম বেশি কম বেশি হতে পারে, নয় বেশি হতে পারে, নয় কম হতে পারে। যদি কম হবে তো খুব ভালো, সেটা আপনার সংসারের জন্য, আর যদি বেশি হয় তাহলে কোথা থেকে নেবেন, তখন হচ্ছে এই দু হাজার টাকার থেকে আপনি বার করবেন। ঠিক আছে, খাওয়া খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা, মানে হচ্ছে ডেইলি যদি আমি দেড়শো টাকা কি একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা কি একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকার মধ্যে বাজার করি, তাহলে কিন্তু আমার পাঁচ হাজার টাকার মধ্যে খাওয়া খরচ হবে। আচ্ছা, স্কুল ফিস নর্মালি এখন বাচ্চারা স্কুল যায়, প্রতিটা ঘরে বাচ্চারা আড়াই বছর হলেই স্কুলে ভর্তি হয়ে যায়, সেটা ইংলিশ মিডিয়াম স্কুল হোক আর বেঙ্গলি মিডিয়াম স্কুল হোক। যদি ইংলিশ মিডিয়াম স্কুল হয়, আমার মনে হয় ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে বলছি, এটা কিন্তু বড় বাচ্চাদের ক্ষেত্রে না যে তারা কিভাবে চালাবে, এটা ছোট বাচ্চাদের, মানে ছোট অনেক পরিবার আছে না যে স্বামী স্ত্রী বাচ্চা, হয়তো একটা মা হয়তো একটা বাবা, কি হয়তো একটা মা আছে, তাদের সংসারে বলছি, ছোট বাচ্চারা যারা থাকবে তারা হচ্ছে হাজার টাকার মধ্যে একটা স্কুল দিলেন। ছোট বাচ্চাদের নর্মালি কোনো টিচার লাগে না, মারাই পড়াতে পারে। এখন অল্প বিস্তর হচ্ছে মারা একটু হলেও পড়াশোনা জানা আছে, তারা পড়াতে পারে। তো হচ্ছে হাজার টাকা আমি রেখেছি হচ্ছে স্কুল ফিস, আর হচ্ছে গ্যাসের জন্য আটশো পঞ্চাশ টাকা। আমি পুরো আটশো পঞ্চাশের আটশো পঁচিশ টাকা মনে হয় গ্যাস হয়, আমি জানি না, যেহেতু আমার চারতলা ফ্ল্যাটে উঠে মানে যিনি দিয়ে যান ওনাকে আমি আটশো পঞ্চাশ টাকাই দিই। আচ্ছা, টিভি রিচার্জ দুশো ষাট টাকা, একদম নর্মাল বেসিকে আমি রেখেছি, যেটা মানে নর্মালটাই হচ্ছে দুশো ষাট টাকা। যদিও এখন টিভিটা কমই দেখে সবাই, সবার ফোনই হয়ে গেছে, তো আমি রেখেছি হচ্ছে দুশো ষাট টাকা। আচ্ছা, ফোনে রেখেছি দুশো উনচল্লিশ টাকা ও দুশো, মানে হাজব্যান্ড অফ ওয়াইফ, মানে দুজনেরই জন্য আমি একটা ফোনের অ্যামাউন্ট রেখেছি দুশো উনচল্লিশ টাকার। সবথেকে বড় কথা দেখুন, এখন ফোনটা আছে, টিভিটা চলে না, কিন্তু বাচ্চারা যেহেতু কার্টুন দেখে সেই জন্য ফোনটাও দরকার, টিভির রিচার্জটাও দরকার। গ্যাস তো আমাদের খেতেই হবে, মানে এটা ছাড়া আমাদের অচল। স্কুল তো বাচ্চাকে দিতেই হবে, খাওয়া খরচ তো এটা রাখতেই হবে। আপনি একশো টাকা একশো টাকা কি খাওয়াটা খুব কষ্টের খাওয়া, মানে কষ্ট বলতে খুব বুঝে খেতে হবে, কিন্তু দেড়শো টাকাটা হচ্ছে সেটাও বুঝে চলতে হবে। আর যাদের তো অঢেল থাকে তারা ধরুন তিনশো টাকার খাওয়া খরচা রাখছে কি পাঁচশো টাকার খাওয়া খরচা রাখছে, তাদের ব্যাপারটা আলাদা, তাদের কোনো টেনশানই করতে হয় না। কিন্তু এই এই অ্যামাউন্টে প্রতিদিনের বাজার কিন্তু একটা টেনশনের বিষয় হয়ে দাঁড়িয়ে যায় যে এই টাকার অ্যামাউন্টে কিভাবে চলবে।
চাপের বাচ্চা।
কিন্তু আমাদের তো চালাতে হবে, যেহেতু আমার যে আয়টা এসছে সে আয়ের উপর আমাকে সেই ব্যয়টা করতে হবে, সেই জন্য আমাকে কিন্তু এই টাকার মধ্যে চালাতে হবে। এবার দেখুন ফোন হয়ে গেল, তারপরে আমাদের কি পড়ে রইলো, ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিল এখানে আমি হাজার টাকা রেখেছি। এটা যেহেতু মাসের হাজার টাকা, অনেকে আছে তিন মাসের আসে, আমি এর আগের ভিডিও দেখেছি তিন মাসের হচ্ছে ইলেকট্রিক বিল আসে, কিন্তু আমি যেহেতু হাজার টাকা রেখেছি, মাসে রেখেছি, যেহেতু আমার আসে হাজার বারোশো এরকম আসে, মানে আমার কিভাবে আসে সেটা বুঝে আপনাদেরটা রেখেছি। তো যদি হাজার টাকা আসে, আর যদি হাজার টাকা আপনাদের না আসে, মানে তিন মাসে যদি হাজার টাকা আসে বা দেড় হাজার টাকা আসে তিন মাসের বলছি, তাহলে তো কোনো কথাই হলো না। যদি মাসে আপনাদের হাজার আসে, যদি পাঁচশো টাকা আসে মাসে, অনেক সময় শীতকালে আসে, শীতকালের বিলটা আপনারা যেমন ধরুন কারো চারশো টাকা আসে, কারো তিনশো টাকা আসে শীতকালে, কারোর হচ্ছে ছশো টাকা আসে, তো এখানে কিন্তু শীতকালের বিলটাকে আপনারা সেভ করতে পারবেন, শীতকালের বিলটাকে কিন্তু আপনারা সেভ করতে পারবেন। সেই সেভ করা বিলটা আপনারা কি করবেন, সেটা হচ্ছে আপনারা গরমকালের সময় সেটাকে ইউজ করবেন। কেন গরমকালের সময় আমাদের অনেক হচ্ছে বিল আসে, সেটা আপনারা গরমকালের সময় ইউজ করতে পারবেন, কোনো হেডেক রইল না। আচ্ছা, মেডিসিন এখন সবার ঘরে ঘরে, মানে খাক আর নাই খাক বা খেলো আর নাই খেলো, যেটাই বলুন, মেডিসিন কিন্তু এখন সবার ঘরে ঘরে চলছে। তো মেডিসিনের জন্য হচ্ছে আপনারা হাজার টাকা আমি রেখেছি। এবার আমি দেখুন, আমি তো আর সবার সংসারে ঢুকছি না, কিন্তু কি আমি একটা অ্যামাউন্ট অনুযায়ী একটা লিস্ট করেছি, যে লিস্টটা আপনাদের অনেক উপকৃত হবে, আপনাদের একটা মানে দেখুন, আমার এই জিনিসটা দেখেই যে আপনারা চালাচ্ছেন তা কিন্তু না, কিন্তু একটা আইডিয়া আসছে। আমিও যদি দেখি আমারও কিন্তু একটা আইডিয়া আসবে। যদি আমি অন্যের কারো ভিডিও এইভাবে একটা অ্যামাউন্ট বুঝে নিই, আমারও কিন্তু আইডিয়া আসবে যে ও তো এইভাবে এটা করেছিল, তাহলে আমি অ্যাপ্লাই করলে কিভাবে হতে পারে। তো সেটাই বলছি, হাজার টাকা একটা মেডিসিন দিচ্ছি, কিন্তু হাজার টাকা এখন মেডিসিন হয় না, অনেকের একটু বেশি হয়, আর অনেকের আবার কমও হয়, অনেকের হয়ও না। যদি কারোর ঘরে মেডিসিন না থাকে তো খুবই ভালো, নাই করুক, কারোর ঘরে মেডিসিন ঢুকুক। তো মেডিসিনের জন্য আমি হাজার টাকা রেখেছি, আর আত্মীয় স্বজনের জন্য আমি পাঁচশো টাকা রেখেছি। প্রতি মাসে কারোর ঘরেই আসে না, কিন্তু আপনারা পাঁচশো টাকা করে এই ফাইভ হান্ড্রেড রুপিসটা হচ্ছে আপনারা একটা জায়গায় রেখে দেবেন, যাতে হচ্ছে কেউ না কেউ হয়তো দেখা গেল ছ মাস পর এলো, এই ছ মাস কি পাঁচ মাস পর এলো, সেই পাঁচশো টাকা করে করে জমিয়ে যে অ্যামাউন্টটা তৈরি হলো সেটা হচ্ছে তার জন্য আপনারা সেই গেস্টের জন্য অ্যাপ্লাই করলেন, খরচা করলেন। তাহলে টোটাল আমার খরচ হলো কিন্তু তেরোশো অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা এক্সট্রা আছে। এটা হচ্ছে কম বেশি নিজেদের কাছে ব্যাগে টুকটাক থাকেই, সেটা আপনারা ম্যানেজ করে রেখে দিতে পারেন, বা হচ্ছে মানে দু হাজার টাকা থেকেও নিতে পারেন, বা আগের কোনো টাকার থেকেও অ্যাডজাস্ট করতে পারেন। তেরোশো অষ্টআশি টাকার আমি একটা লিস্ট দিলাম। এই যে দু হাজার টাকা, এবার বলি, এই যে দু হাজার টাকা থাকলে এবার এই দু হাজার টাকার মধ্যে আপনি কী করবেন? এই দু হাজার টাকার মধ্যে খাওয়া খরচ যদি বেশি লাগলো সেখানে একটু অ্যাড করলেন, তারপর স্কুল বাচ্চার হচ্ছে বাচ্চার একটা খরচ থাকে, বাচ্চা হচ্ছে টিফিন থাকে, কিছু থাকে, সেই দু হাজার টাকা তাতে একটু অ্যাড করলেন। তারপরে ধরুন হচ্ছে ইলেকট্রিকটা একটু বেশি এসে গেল, হয়তো দেখা বারোশো টাকাই এসে গেল কি দেড় হাজার টাকাই এসে গেল, সেখানে হচ্ছে দুশো টাকা লাগলো কি পাঁচশো টাকা লাগলো, আমি তো হাজার টাকা রেখেছি, তাহলে আমাকে পাঁচশো টাকা দিতে হবে, কোথা থেকে দেবো? এই দু হাজার টাকার থেকেই দেবেন। আচ্ছা, সে ঘরে ঘরে একই যে পনেরো হাজার টাকার টোটাল সংসার চালানো, কিন্তু আমি বলবো কি যে যেটাই ইনকাম করুক, পনেরো পাক কুড়ি পাক তিরিশ পাক, টোটাল সংসার চালাতে না, সে তাকে হচ্ছে সাইডেই আগে হচ্ছে তিন হাজার, কেউ যদি কুড়ি পঁচিশ হাজার টাকা স্যালারি পায় সে তিন হাজার, কেউ দু হাজার যে পনেরো পাবে, কেউ পঞ্চাশ যখন পাবে সে দশ হাজার টাকা সাইড করে রেখে দেওয়াটা দরকার। যখন সে সংসার চালাতে গিয়ে মাসের শেষে একটু প্রবলেম হচ্ছে তখন সে সেখান থেকে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমাকে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, যাতে আমি আরও এগাই, আপনাদের আরও আমি ভালো কিছু দিতে পারি। আমি ইউটিউবে আসা মানে আপনাদের হেল্প হওয়া, হেল্প করতে পারি, এই না যে শুধু ভিউজ কামাবো, যে আপনাদের আমি কিছু দিতে পারি, উপকার করতে পারি। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।